আমার মক্কেল মগা, ওর বউ ওরে না কইয়া আরেক বেটার লগে গাড়ি মারা দিবার জায়গা। জজ সাব, এ বেড়ি বলে আবার আয় বিয়ে ফাঁস। ও মা, এ বেড়ি আমার মক্কেলটা ভরে দিবার চা ওয়াতলা বড় আইক্যওয়ালা বাস।
অবজেকশন বাঙ্গালের প্রিয় লাগাইছি এসি, মনটাই চায় আমার প্রতিপক্ষ উকিলের হিলিয়া সেট চালাই দুইটা বিসি।
অর্ডার, বর্ডার, অর্ডার। আজকের মামলা মগা বনাম সকিনা বিবির আদালতের আকাম কুকাম শুরু করা হোক।
এই যে সকিনা বিবি, শপথ করুন।
যাহা বলিব মিথ্যা বলিব, সত্যের বাড়ি বলতে নাহি যাইব।
এই যে মগা ভাই, শপথ করুন।
মিছা কথা কই না, হাসা কথা দাঁড় দিয়াও যায় না। যদি কই হাসা কথা, গিল্লা খাই জজের মাথা।
ওই সেলা শুরু করে দে তোকে বুন্দা বুন্দি।
ধন্যবাদ মাননীয় আদালত। এই যে দেখতেছেন আমার মক্কেল মগা, ওর বউ ওরে না কইয়া আরেক বেটার লগে গাড়ি মারা দিবার জায়গা। জজ সাব, এ বেড়ি বলে আবার আয় বিয়ে ফাঁস। ও মা, এ বেড়ি আমার মক্কেলটা ভরে দিবার চা ওয়াতলা বড় আইক্যওয়ালা বাস। মাননীয় মাদার বুট, এই দেশ যেই বিচার নাই আমি ওই বিচার চাই।
অবজেকশন দৈন্য পাতা, আমার প্রতিপক্ষ উকিল যেগুলা কইতেছে এগুলা সব সাদা ভরা মিছা কথা। আমার মক্কেল সকিনা বিবি 3 বছর ধরে বিয়া হইছে, এখন পর্যন্ত হইছে না কোনো লাভ। বেডে যদি বেড়ার লাগে ভালোবাসা দেখাবার যায় করে একটু বাপ, এই মগার বাচ্চা মগা ফিরটা বেডিরে ডাহালা বাপ। মাননীয় মুসিবত, এই বেড়ি এখন জায়গায় বা জায়গায় ব্যথা, সবার সামনে কি আর কোন যা এইসব গোপন কথা?
না না, এগুলা না বাকি কথা এনে কোন যেত না।
অবজেকশন আমবেলা, আমার প্রতিপক্ষ উকিলের কথা বার্তা শুননা বোঝা যায় এই সকিনা বেড়ির লগে আমার প্রতিপক্ষ উকিল তলে তলে টেম্পু চালায়। দর্শক, আমি জানি না কার ক্ষতি কার লাভ, আন্য ও হনাই চেক করে দেখুন এই বেড়ি 18 মাইসা গাব।
ওই লুচ্চা কইতে তো দরমার লাগে বয় না।
দর্শক, আমার মক্কেল আগে আসিল বালা, এই সকিনা বিবিরে বিয়া কইরা হের হইছে যত জ্বালা। মাননীয় জজের বাপ, it is the 30 point না চুং চুং পং পং।
অবজেকশন বাঙ্গালের প্রিয় লাগাইছি এসি, মনটাই চায় আমার প্রতিপক্ষ উকিলের হিলিয়া সেট চালাই দুইটা বিসি। দেখুন না, হ্যাঁ ধরছে একটা বাপ, পড়ছে সিরা গেঞ্জি, মানুষরে মগা গেল কিব, কিন্তু আসলে হ্যাঁ মগা না, হ্যাঁ রাইত হইলে ফাইতলা ভরে খায় ডেন্ডি। মাননীয় জজ সাহেব, পয়েন্ট is চুদুর বুদুর।
অবজেকশন জজ সাহেব। আহা, কি আজব দুনিয়া, মন ডায়া আমার প্রতিপক্ষ উকিল রে বেহায় আর তাম কইন ডায়া। আমার মক্কেল রে মগা ভাইয়া, এই বেড়ি যেটা কব এটা আমরা মাইনা নিতাম না, নুন জবর না। মাননীয় বুকাচন্দ্র, আমি আর সুকুত হইয়া পক্ষ বিচার চাই।
অর্ডার, বর্ডার, অর্ডার। এই বেরি যে 18 মাসের গাপ, পোস্টমর্টম রিপোর্ট না হওয়ার পর্যন্ত এই বেরির রায়টা আগামী নাই 30 তারিখ পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো। ওই চেলা বাইর জায়গা বেড়া হার ওই দুসে।